গুরু পূর্ণিমা একটি পবিত্র দিন, যেদিন আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমাদের গুরুদের, শিক্ষকদের এবং পথপ্রদর্শকদের। এই দিনে পালন করা হয় নানা আচার অনুষ্ঠান, যা কেবল প্রথা নয়, বরং আধ্যাত্মিক ও ব্যবহারিকভাবে জীবনের পথ নির্দেশকও। দিন শুরু হয় ভোরবেলা স্নান ও পরিষ্কার বস্ত্র ধারণের মধ্য দিয়ে। যদি সম্ভব হয়, গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। এরপর সূর্যদেবকে জল ও জবাফুল নিবেদন এবং গণেশ পূজা দিয়ে শুরু হয় দিনের পবিত্রতা। গুরুপূজা এই দিনের মূল আকর্ষণ। উত্তর দিকে সাদা কাপড় বিছিয়ে গুরু বা ব্যাসদেবের মূর্তি বা ছবি স্থাপন করা হয়। ফুল, মালা ও ধূপ দিয়ে তাদের পূজা করা হয়। যদি জীবিত গুরু থাকেন, তার চরণ স্পর্শ করে আশীর্বাদ নেওয়া অত্যন্ত ফলদায়ক। গুরু পূজায় চারটি উপাদানকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ধরা হয়। হৃদয় আসন, অর্থাৎ গুরুকে হৃদয় স্থান দেওয়া; অনুরাগের বসন, গুরুর প্রতি নিরন্তর ভালোবাসা; শ্রীনামের ভূষণ, ভগবানের নাম জপ করা এবং গুরু আজ্ঞা, অর্থাৎ গুরুর আদেশ পালন করা। গুরুকে বস্ত্র, খাদ্য, ফুল ও দক্ষিণা প্রদান করা হয়। গুরুমন্ত্র জপ, গীতাপাঠ, বিষ্ণু সহস্র নাম পাঠ, এইসব আধ্যাত্মিক কার্যকলাপ দিনটিকে আরও পবিত্র করে তোলে। অনেকে উপবাস, ধ্যান ও নীরবতায় দিনটি কাটান। আশ্রম ও মন্দিরে আয়োজিত হয় বক্তৃতা ও ভজন, যেখানে গুরুর শিক্ষা ছড়িয়ে পড়ে সম্মিলিতভাবে। দান ও সেবাও গুরু পূর্ণিমার একটি গুরুত্বপূর্ণ দিক। গরিব মানুষ, ব্রাহ্মণ, শিক্ষার্থী, এমনকি পশু পাখিদের খাওয়ানো হয় গুরু স্মরণে। এটা কৃতজ্ঞতার প্রকাশ এবং সমাজের প্রতি আমাদের দায়িত্ব। গৃহস্থদের জন্য কিছু বিশেষ প্রথা আছে। স্বরাষ্ট্রের দরজায় স্বস্তিক চিহ্ন আঁকা, লক্ষ্মী পদচিহ্ন অঙ্কন, নারকেল ও ঘি প্রদীপ নিবেদন, নবগ্রহ যন্ত্রের সামনে ডাল ও আটা উৎসর্গ করে চন্দ্রদোষ খণ্ডন, অশ্বত্থ গাছে জল ও প্রদীপ নিবেদন এবং বিষ্ণু নাম জপ করা শুভফল প্রদান করে। এইসব আচার অনুষ্ঠান শুধু আধ্যাত্মিক উন্নতিরই পথ দেখায় না, বরং ব্যক্তিগত সুখশান্তি এবং সামাজিক কল্যাণের দিকেও মনোযোগ দেয়। গুরু পূর্ণিমা তাই শুধু একদিনের উৎসব নয়, এটি একটি উপলক্ষ নিজেকে গঠনের, পথ দেখার এবং কৃতজ্ঞতায় অভিষিক্ত হবার। আপনার গুরু বা শিক্ষককে আজই ধন্যবাদ জানান এই বিশেষ দিনের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা, আর এমনই আরও পবিত্র উৎসব নিয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।